বছর শেষের চৈত্র মাসে তখন বাবার রোষ আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা,
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা,
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, আরে হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা, বাবা, অনেক ভক্ত এসে বসেছে বাবা, তাদের মনের বাসনা পূরণ করো বাবা। আসেন, প্রথমে পিন্টু সর্দার।
বাবা, বাবা, আমার সর্বনাশে।
মাওলা মাওলা মাওলা, তোর মেয়ের সোনার চেনটা চুরি গেছে, তাই তো?
হ্যাঁ বাবা, আপনি ঠিক কইছেন। আপনি আমার মেয়ের ওই চেনটা উদ্ধার করে দেন, আমি আপনার দরবারে 10 কেজি জিলেপি দিব বাবা।
পাবি পাবি, যা বাড়ি যেয়ে দেখবে তোর মেয়ের বাংলা বইয়ের 10 নম্বর পৃষ্ঠাতে আছে।
বাবা জয়, বাবা জয়, জয় জয় বাবা জয়, জয় জয় বাবা জয়, জয় জয় বাবা জয়।
আপনি আসেন, এরপরে জরিনা বেগম আসেন। জরিনা বেগম।
বাবা, বাবা,
তোর মনে মেলা কষ্ট, বহুদিন ধরে একটা ফলের আশায় ঘুরে বেড়াচ্ছিস। চিন্তা করিস না, তোর মনের আশা পূর্ণ হবে। তোর স্বামী তো কথা শুনতে চায় না।
হ্যাঁ বাবা,
তোর স্বামী তো আমাকে বিশ্বাস করে না। একদিন বুঝিয়ে নিয়ে আমার কাছে আয়, সব ঠিক হয়ে যাবে।
ও তো আসতে চায় না, আমি কতবার বলছি ওকে আসার জন্য, কিন্তু।
আসবে আসবে, যা।
আপনি আসেন, এরপরে আজগার হোসেন। আজগার হোসেন আসেন, সামনে আসেন, বাবার সামনে আসেন।
অনেক গেল রে, শীতে মরে গেলাম, আর গেল ওখানে।
পোস্ট পাচ্ছি না, কনে গেলে?
এই তো একটু কাজে গেছিলাম।
তোমার কাজ তো ওই একটাই, ওই যে দড়ি না ফড়ি বাবা, ওই জায়গায় যে ধর না ধরা।
এই বাজে কথা কবি না।
বাজে কথা? আচ্ছা, আমি যে খিদে মরে যাচ্ছি, তাই এ কথা তোমার দড়ি বাবা কইনি? তোমার কইনি?
মানে?
মানে আবার কি, তোমার দড়ি বাবা বলে সব জানে, তাই ইটা ক্ষতি পাইল না।
বাজে কথা কোস নে, চল বাড়ি চল, দুটো মুড়ি খাস কেন?
এই ভর দুপুর বেলায় মুড়ি খাবো কেন? তুমি রান্না করোনি?
এই তো করবো, তোর বলে মেলা খিদে লেগেছে, তাইতেই করছিলাম দুটো মুড়ি খাতি।
হয়েছে থাক, অত দরদ দেখাতে হবে না। তাড়াতাড়ি যে ভাত রান্ধো, নাহলে ভাই আসলে কিন্তু মারামারি বাতাই দেবে না।
তুই না খেয়ে কনে যাচ্ছিস?
আমি একটু প্রেম করিয়ে আসি, তুমি যাও ভাত রান্ধোকে যাই। এ শালা দড়ি বাবার একটু না দেখলি তো হচ্ছে না। এ দড়ি বাবার একটা ব্যবস্থা করতে হবে, দাঁড়া দেখতেছি এর ব্যবস্থা।
যা যা, ফু ফু, যা যা, ফু ফু, যা ফু। মাজারের উপরে কাকের উৎপাত, যা যা।
তোমারে করছে না, মাজার উপরে কাক বসিল তাই তারাই দিছে।
ওরে বাবা, মাজারের উপরে কাক বসছিল, এখানে বসে তাড়াই দিচ্ছে, কি ক্ষমতা তালি। বাবা বাবা, এই যে বদরের বাড়ি, ওই মুরগিতে ধান খেয়ে যাচ্ছে, একটু তাড়াই দিবা বাবা।
হক মাওলা, হক মাওলা।
এই আজকে আপনারা সবাই চলে যান, আজকে আর কোনো খবর হবে না, বাবা এখন ধ্যানে মগ্ন আছে।
তারা আগামীকাল আবার আসবেন।
ইস, হইল না রে,
কি আর করা, চল।
কালকে আবার আসবানে মুরগি তাড়াতে।
হ্যাঁ, হ্যাঁ,
চল।
চল চল।
বাবা, ওরা চলে গেছে।
এই শয়তান ভর করেছে, একটু খবর নে।
করছি কি, তুমি তো কিছু বিশ্বাস করতে চাও না। জানো আজকে আমার সামনেই বাতাসের মধ্যে ফুল ধরে একজন রে দিল।
<laughs> তাই নাকি?
হ্যাঁ, তুমি হাসতিছো?
আরে ওইসব হলো ধোকাবাজি।
তোমার খালি বাজে কথা, যাও যাতেই হবে না। এত বছর হয়ে গেল একটা ছেলেপুলের মুখ দেখতে পারলাম না। কত ডাক্তারই তো দেখালে, কিছু করতে পারলে? হেনে যে যদি একটা ছেলেপুলে হয় তা না, যত সব।
আরে ধুর, যে জায়গায় ডাক্তাররা কিছু করতে পারছে না, আর ওই বাবা ফাবা ওরা কি করবে?
একবার যেই দেখো না।
আরে বাদ দে তো, আহা, এতে কান্নার কি আছে? আচ্ছা ঠিক আছে, এখন চুপ করো।
আমার কষ্টটা তোমার কাছে কিছুই মনে হয় না।
আচ্ছা ঠিক আছে, কবে জাতি হবে কও। কই, কবে জাতি হবে কও। আচ্ছা চুপ করো, যাবানি তো।
সত্যি তো?
সত্যি। এবার একটু হাসো। ও টুনির মা।
হক মাওলা, তোর সন্তান হবে।
সত্যি বাবা?
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোর সন্তান আসার জন্য বসে বসে কাঁদছে।
দেখেছিস, পেটের মধ্যে জিনিসও বাবা দেখতে পাইতেছে।
বাবা কান্না শুনতেও পাচ্ছে।
হক মাওলা। কাঁসার এক গ্লাস পানির মধ্যে ফুলটা চুবিয়ে পানিটা খেয়ে নিবি ঠিক রাত 12টায়। তার আগে একবার ঘাট জল নিসিঙ্গম করতে হবে।
বুঝলাম না বাবা।
যাওয়ার আগে ওনার সাথে কথা বলে যাবি, উনি সব বুঝিয়ে দেবেন। হক মাওলা।
আপনারা আসেন। এরপরে সিরিয়াল নাম্বার 15। এই আপনারা কারা? আপনাদের সিরিয়াল কত?
আমরা বাবার পার্সোনাল লোক, এই বাবার জন্য কিছু খাবার নিয়ে আসছি। নেন বাবা, খেয়ে নেন।
আপনারা আসেন, খাবার এখানে থাক, বাবা পরে খেয়ে নেবেন।
না না, তা বললি তো হচ্ছে না। আমরা এত কষ্ট করে খাবারটা নিয়ে আসলাম, বাবা যদি এটা গ্রহণ না করে তাহলে তো আমরা ভাববো যে বাবা নকল।
কি বলছেন আবল তাবল?
হক মাওলা, আমার সাথে খেলা করতে এসছিস?
না না, তবা তবা বাবা, আপনি তো হচ্ছে পাকা খেলোয়াড়, আপনার সাথে কি আর খেলা করা যায়? আমরা তো আপনার একটু সেবা করতে আইছি। নেন, আর সবার সামনে একটু গ্রহণ করুন।
কি মনে করেছিস শুধু ভাত দিয়ে আমারে পরীক্ষা করবি?
শুধু ভাত কই, এতে তো ভাত তরকারি মাছ সবই আছে।
আমারে বোকা ভাবেছিস? মস্করা করিস আমার সাথে? বেয়াদবি করতে আসছিস? জানিস আমি তোর কি ক্ষতি করতে পারি?
বাহ বাবা বাহ, এই সবাই শোনেন, এই যে দেখেন বাবা এখানে বসে সবার হচ্ছে পেটের কান্না শুনতে পায় বাচ্চার, আবার মাজারে পরে হচ্ছে কাক বসলি শিরা তাড়াই দিচ্ছে, মানুষের চেন খুঁজে দিচ্ছে, অথচ এই যে ভাতের তলে খাসির মাংস রয়েছে, শিরা বাবা চোখে দেখতে পাইতেস না। হ্যাঁ, এই যে খাসির তলে খাসির মাংস, এই যে শিরা বাবা দেখতেস না। আরে বাবা তো নকল বাবা। হ্যাঁ, এই ধরো বাবার, ধরো সবাই, ধর, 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 ধর।
ভণ্ড দড়ি বাবা।